হাই এভরিওয়ান, আজকে হচ্ছে আমার হানিমুন থেকে বাড়ি ফেরার পর ফার্স্ট ভ্লগ। তো এখন আজকে হচ্ছে রোববার, ওয়ান ফাইন সানডে। তো আজকে আমরা যাচ্ছি এখন দুপুরবেলা বাজে 3:30। আজকে আমাদের সোসাইটিতেও একটা, সোসাইটিতে না অ্যাকচুয়ালি আমাদের ব্লকে আজকে একটা পার্টি আছে, ইফতার পার্টি, আর সেখানেও জয়েন করব এইখান থেকে ঘুরে এসে। বেসিক্যালি আজকে যাচ্ছি আমরা ফোন কিনতে নীলের জন্য, because নীলের এই যেই ফোনটা থেকে আমি ভ্লগ করি সেটা হচ্ছে নীলেরই ফোন, মানে নীলের আইফোন 15 প্লাস, যেটা আমি কিনেছিলাম অক্টোবর মাসে। তো ওটা আমার খুব ভালো লেগে গেছে, ওটা দিয়ে আমার শ্যুটটা বেশ ভালো হচ্ছে। নীলও বললো যে তোমার যখন এতটাই কাজে লেগে যাচ্ছে আমার এই ফোনটা, এটা তুমি রেখে নাও, আমি একটা দেখি পার্টি ফোন কিনে নেবো। আমার নিজেরও একটা আইফোন আছে, ওটার থেকে আমার এটার পিকচার ক্ল্যারিটি অনেক বেশি ভালো লাগে, তাই জন্য আমি এটা নিয়েছি। আর নীলও বলেছে ঠিক আছে নিয়ে নাও। তো নীলের এখন একটা যে প্রাইমারি ফোন আছে সেটা খুব প্রবলেম করছে, সেটা মোটোরোলার ফোন, এই জন্যই আরেকটা ফোন কিনতে যাচ্ছে ও, যেটাকে প্রাইমারি ফোন বানাবে, আর এখন যেটা ইউজ করছে নীল সেটাকে সেকেন্ডারি ফোন বানাবে। যাক এখন কিসের ফোন কিনি সেটা কিনতেই যাচ্ছে। আর আমাদের সাথে যাচ্ছে রিশু, বদমাস, খুব বদমাস। চলো যাওয়া যাক, আর এসে আমরা ইফতার পার্টিতে জয়েন করব। আজকে না আমি আমার 2 স্টেপ গ্লাস স্কিন রিফ্লেকশন চ্যালেঞ্জের কথা তোমাদের সাথে শেয়ার করব। আর এর জন্য আমি ব্যবহার করছি মামাআর্থের রাইস ফেস ওয়াশ। এর মধ্যে রাইস ওয়াটার আছে আর আছে নায়াসিনামাইড। সাউথ ইস্ট এশিয়াতে রাইসের অ্যামেজিং বেনিফিটের জন্য ওরা ওদের স্কিন কেয়ারে রাইসটাকে ইনক্লুড করে রাখে, আর সেই রাইস ওয়াটার কিন্তু স্কিনকে ক্ল্যারিফাই করে আর স্কিনে কোলাজিনটাকে বুস্ট করে। আর এই রাইস ওয়াটারের সাথে মামাআর্থ কম্বাইন করেছে নায়াসিনামাইড। নায়াসিনামাইড যেরকম ডেড স্কিন সেলসকে রিমুভ করে, ঠিক তেমনই ওপেন পোর্সকে মিনিমাইজ করতে সাহায্য করে, যাতে স্কিনটা হেলদি হয়। হানিমুন থেকে বাড়ি ফেরার পর আমি এটা ইউজ করছি আর it really works. তুমি নিজেই ফিল করতে পারবে তোমার ডাল স্কিনটা কি করে গ্লোয়িং হয়ে যাচ্ছে। মামাআর্থ তো অলওয়েজ হার্মফুল কেমিক্যাল ফ্রি থাকে এবং অল ন্যাচারাল। এটা তোমরা মামাআর্থের ওয়েবসাইট, মামাআর্থের অ্যাপ, তাছাড়া অ্যামাজন, Nykaa, Purplle এবং অন্যান্য অনেক অ্যাপেই পেয়ে যাবে। তাছাড়া লোকাল শপেও মামাআর্থের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবল। আর আমার গ্লাস স্কিন রিফ্লেকশন চ্যালেঞ্জের নেক্সট প্রোডাক্ট হচ্ছে এই রাইস ওয়াটার ডিউই সানস্ক্রিন। এখন সানস্ক্রিনের এত সুন্দর টেক্সচার হয়ে গেছে কি বলবো, এটার জন্য না হোয়াইট কাস্ট ফেসে থাকে, না স্কিনে অতিরিক্ত ঘাম হয়। তবে যথারীতি এর মধ্যে রয়েছে SPF 50 PA 3++ এর প্রোটেকশন, যা তোমাদের স্কিনকে UVA আর B এর মতো ড্যামেজিং সান রে থেকে রক্ষা করে। মামাআর্থের প্রোডাক্ট কিন্তু অলওয়েজ ইন্ডিয়ান ব্র্যান্ড আর মেড সেফ সার্টিফাইড। স্ক্রিনে মেনশন করা কুপন কোড থেকে এই প্রোডাক্টগুলো কিনতে পারো অতিরিক্ত ছাড়ে। ব্যারাকপুরে পৌঁছে আমরা খেয়ে নিলাম ব্যারাকপুরের স্পেশাল লস্যি, আর তারপরে আমরা চলে গেলাম ফোন কিনতে। আর হ্যাঁ, অবশ্যই আজকে আমরা ব্যারাকপুর থেকেই ফোন কিনবো।
ইয়ার জিরো গেলে কি বুঝে যাবে? ইয়ার জিরো গেল, সব বুঝে যাবে। ইয়ার জিরো। আরে ওই ইয়ার, YEAR, year zero, ZERO।
হা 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 রে। আমাদের ব্লকে আমরা ঈদের আগে লাস্ট একটা ইফতার পার্টি করেছিলাম। এখানে সবাই ইফতার করে নিচ্ছে, তারপরে ওরা আবার ওদের প্রেয়ার করতে যাবে। এই সমস্ত ছোট ছোট জিনিস যেগুলো হয় না, ভীষণ মজা হয়, সবাই এক হয়ে করি আর খুব ভালো লাগে।
এই
আর এই ইফতার পার্টি শেষ হয়ে যাওয়ার পর আমি, মা আর দিদি তিনজনে মিলে চলে গেছিলাম সোদপুরে শ্রীনিকেতনে।
আরে
এখানে গিয়ে আমরা পয়লা বৈশাখের বিভিন্ন শাড়ি টাড়ি দেখছিলাম, কিনছিলাম। বিশ্বাস করো ভাবিনি এত সুন্দর সুন্দর শাড়ি দেখতে পাবো, তাহলে আরও টাকা নিয়ে যেতাম। তো আমি মন মতো সব শাড়ি কিনে আনতে পারিনি, because টাকা অতটা ছিল না বলে।
দেখে গেছি।
দাঁড়া দাঁড়া, আমার দিকে রাখ। তো লাস্টলি এত দেখার পর এই শাড়িটা আমি আমার জন্য কিনেছি, আর ক্লিপটা কিনেছি আমি 45 রুপিস নিয়েছি ক্লিপটা। আর আমার শাশুমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি।
এটা
হলো তোমার বাটিক লিনেন। আর আমার মানে মামুনির গায়ে এত সুন্দর লাগবে এই শাড়িটা, তোমরা জাস্ট ভাবতে পারবে না। এত সুন্দর শাড়িটা দেখতে, এত সুন্দর, এবং মামুনির গায়ে এটা খুব সুন্দর লাগবেও। মামুনিকে দিয়েছি আর মামুনির খুব পছন্দ হয়েছে। চলো এবার দেখে নিই নীলের এই ফোন। তো এখানে নীল কিনেছে, নীলের খুব পছন্দের স্যামসাংয়ের S23 আলট্রার এই মডেলটা খুবই সুন্দর, বাট ক্যামেরা অফকোর্স আইফোনেরই বেটার বেস্ট, বাট বাকি অন্যান্য ফিচার স্যামসাংয়ের অনেকটাই ভালো।
ফোনটা।
এখানের সাথে আবার একটা ছোট পেন পায়। আমি শ্রীনিকেতন থেকে যে ক্লিপটা কিনে এনেছি ওটা আমি আমার মাথায় পরে নিয়েছি, পরে আর কি নিচে গেছিলাম আবার। তো ঘরে এসে দেখি নীলের ফোনটা নিয়ে নীল একেবারে বিজি হয়ে গেছে, ও এখন ফোনে সমস্ত কিছু ঠিকঠাক করছে, আপডেট করছে, নিজের মতো করে কাস্টমাইজ করে নিচ্ছে। বাট ততক্ষণে আমার একটা জিনিস অর্ডার দেওয়া ছিল, সেটা এসে গেছে। দেখা যাক ওটা কি। তো ওপেনিং ভিডিও তো করতেই হতো, অনলাইনে কেনা জিনিসের সবসময় ওপেনিং ভিডিও করা দরকার। তো আমার এটা খুবই খুবই দরকার ছিল যেটা এসছে। আমি তো জানি কি এসেছে, কি আসার ছিল, কারণ অবভিয়াসলি যা আর কি কিনি তার তো আগে তোমার আমার ফোনে মেসেজ চলে আসে যে কি আসছে না আসছে। সো এটা হচ্ছে আমার সেই জিনিস। ও ওয়াও, কিউট পার্স কিনেছি গাইস, পার্স, হ্যান্ডমেড পার্স। সুন্দর এটা একটা পার্স, এমব্রয়ডারি করা, ছোট, খুবই ছোট, এরকমই হয় ছোট ছোট পার্সগুলো, খুবই হ্যান্ডি, খুব সুন্দর দেখতে। এই একটা, আরেকটাও কিনেছি, এটা হচ্ছে ইন্ডিগো পার্স, সুন্দর হয়েছে না? এটাতে ফোন টোন নিয়ে যাওয়ার জন্য, ওই ফোনটা একটু দাও তো। আর আরেকটা জিনিসও করেছি, নীলের সাথে গেছিলাম যখন, আমি আমার এই আইফোন 13টার একটা ব্যাক কভার কিনে এনেছি। এই ব্যাক কভারটা আমার খুব পছন্দ হয়েছে, ইভেন আমার বাড়ির সবার, আমার বাবাইয়েরও পছন্দ হয়েছে খুবই। আর এটা ইজিলি ভেতরে ঢুকে যাবে, একদম সুন্দর দেখতে, এটাও সুন্দর এমব্রয়ডারি করা। কিন্তু হ্যাঁ, মানে সব সময় দেখবে নর্মাল পার্সের থেকে হ্যান্ডওয়ার্ক করা পার্সের দাম বেশি হয়। মনে হচ্ছে তো যে এইটুকুনি কাজের জন্য এত পেমেন্ট করতে হয়েছে বা কিছু, বাট এগুলো যারা করে তারা তো এগুলো শিখে করছে না, সব কিছুই মানে সব কিছু এমব্রয়ডারির সমস্ত জিনিসেরই দাম হয়। তো এই ছোট ছোট শিল্পগুলোর আমাদের ভ্যালু করা উচিত। তো কখনোই হ্যান্ডওয়ার্কের কোনো জিনিস তোমরা যদি কোথাও থেকে পারচেস করো, একটু এক্সট্রা টাকা বেশি দিতে মানে হেজিটেট করবে না, কারণ সবার এফর্টকে একটু অ্যাপ্রিসিয়েট করা উচিত। আর এইগুলো ছোট ছোট কাজ, দেখতে মনে হয় ছোট ছোট কাজ, কিন্তু এগুলো করতে শিখতে অনেক বেশি পরিশ্রম লাগে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার বেঙ্গলি নিউ ইয়ারের দুটো গিফট এসে গেছে, এটা একটা আর এটা একটা। যখন যেটা মনে হয় তখন সেটা নেব। এই হচ্ছে ব্যাপার, এটা কিনে নিলাম। এই পার্স আমার এখন বহুদিন চলে যাবে। আমার আরেকটা জিনিসও কেনার ইচ্ছা ছিল এই পয়লা বৈশাখে, বাট পয়লা বৈশাখে হয়তো ওটা আমি হাতে পাবো না, বাট আমি অবভিয়াসলি অর্ডার প্লেস করে নেব। তো কী কিনবো সেটা আসলে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। সেটা খুবই বেশি মানে বিবাহিত মেয়েদের জন্যই বেসিক্যালি জিনিসটা, বাট খুব সুন্দর, খুব ইউনিক। এখন আইডিয়া নিয়ে রাখলে 2 3 4 5 বছর পর যখন তোমাদের বিয়ে হবে, ওটা তুমি তোমার নিজের জীবনে ইমপ্লিমেন্ট করতে পারবে তখন। তো ওটা খুব ভালো জিনিস আমি কিনতে চলেছি, ওটা একটা গুড ইনভেস্টমেন্ট। মানে পার্স, জামা কাপড়, এটা অনেকে মনে করে যে এগুলো তো অনেক আছে, এগুলো তো অনেক চিপ, ঠিক আছে হতে পারে মনে, কিন্তু যেটা আমি কিনতে চলেছি সেটা একটা গুড ইনভেস্টমেন্ট। মানে সোনা, সোনা না, ওই সোনা ব্যাপারটা না, ইনভেস্টমেন্ট বলছি যখন সোনা কিনবো না, বাট কাইন্ড অফ দেখা যাক কী কিনি। তো কিছুদিন পর ওটা আমি শো করবো, হয়তো এই মাসের শেষে বা পরের মাসের শুরুতে। এই হচ্ছে ব্যাপার। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ইনস্টাগ্রাম আর ফেসবুকে ফলো করে নিও। আমার সব ডিটেলস ওই যে ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চেক করতে পারো। আমি তোমাদের সাথে দেখা করছি আমার নেক্সট ভিডিওতে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো।